কে কি বলবে এটার পরোয়া যদি আমরা না করে আমরা আমাদের মতন জীবনযাপন করি, সেটাই কিন্তু সবথেকে বেশি আনন্দের হয়। কিছু কিছু সাধারণ জিনিস থাকে যেগুলো আমরা ঠিকই টাকা দিয়ে কিনি, কিন্তু মানুষের সামনে তুলে ধরতে কেন যেন লজ্জাবোধ করি, তাই না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের ভাইয়া ভোরবেলা বাজারে গিয়ে এক গাদা মাছ নিয়ে এসেছে। তার মাছ দেখলে একদমই সহ্য হয় না, যদিও ফ্রিজে কিছু মাছ রয়েছে তাও নিয়ে এসেছে, তাও মন্দ হয়নি, কারণ মা রয়েছে, মা থাকতে মাছগুলো অকাটা নিয়ে এসেছে, এটা একেবারে খারাপ হয়নি। তবে একটু কষ্ট হতো হয়তো মা না থাকলে আমার, তারপরেও আমি কেটে নিতাম। আর এই যে গতদিন যে বিরিয়ানি খেয়েছি, বিরিয়ানি খাওয়ার পরে মুরগির যে অবশিষ্ট অংশগুলো থাকে এগুলো দিয়ে আজকে ভাবলাম যে একটা লটপটির মতন করে রান্না করব, যেগুলো দেখা যায় হোটেলে অনেক সময় রুটির সঙ্গে দেয় খাওয়ার জন্য, তো ওই স্টাইলে রান্না করব। আর সেটা রান্না করব হচ্ছে চাল কুমড়া দিয়ে। অনেকেই আছেন চাল কুমড়া একটা গন্ধ থাকে বলে খেতে চান না, কিন্তু এভাবে রান্না করলে অনেক মজা হয় আর বুঝতেই পারবেন না। যদি বাসায় ছোট বাচ্চা থাকে তাহলে এই যে আমি মুরগির পা গলা গিলা দিয়েছি, এর মধ্যে কয়েক পিস মাংসও দিতে পারেন। মাংস দিলে বাবুদের জন্য খুবই ভালো হবে, নাহলে বাবুরা তো শক্ত হাড় খেতে পারবে না। এখানে আমি তেলের মধ্যে পেঁয়াজ, তারপরে হচ্ছে কিছু কাঁচামরিচ দিয়ে ভালো করে মশলা কষিয়ে নিব। আরও দিয়েছি আদা রসুন জিরে বাটা, মোটামুটি মাংসে যে সকল মশলা লাগে, তবে পরিমাণে খুবই অল্প। ভালো করে মশলা কষিয়ে নিব। মশলা কষানো হয়ে যাওয়ার পরে একবারে প্রেশার কুকারের মধ্যেই কিন্তু আমি রান্না করে নিচ্ছি। এখন দিয়ে দিব মুরগির গলা গিলা, কলিজা, এগুলো খেতে বেশ ভালোই লাগে। তবে অনেকেই কিন্তু এটা আমরা খেলেও প্রকাশ করতে চাই না অনলাইনে। তাতে কি হয়েছে বলুন তো, এগুলো তো আমাকে টাকা দিয়ে কিনতে হয়েছে। আবার এগুলো হচ্ছে অনেকের অপছন্দের তালিকায় থাকতেই পারে, খুব স্বাভাবিক। সবার যে সব খাবার পছন্দ হবে এমনটাও কিন্তু হওয়া উচিত না। আপনাদের ভাইয়া যখন মাংসের বাজার করে, বিশেষ করে মুরগি কেনে, তখন একবারে তো বেশ কয়েকটা কেনে, একটা মুরগি কখনোই কেনে না। তখন দেখা যায় এই মুরগির এই অংশগুলো বেশি হয়ে যায়। সব সময় মাংসের সঙ্গে রান্না করে খাওয়া হয় না, দেখা যায় যে আলাদা জমে যায়। তখন কিন্তু আমাকে বিভিন্ন উপায় রান্না করতে হয়, কখনো ডাল দিয়ে বা কখনো এভাবে সবজি দিয়ে। তবে আজকের রান্নাটা অনেক বেশি মনে হচ্ছে লোভনীয় হবে, এত সুন্দর ফ্লেভার বের হয়েছে। প্রেশার কুকারের মধ্যেই খুব সহজে রান্না করব বলে এটার মধ্যেই কষিয়ে নিয়েছি। আর অল্প স্বল্প রান্না হলে দেখা যায় প্রেশার কুকারের মধ্যে মাংস হোক বা সবজি টবজি হলে একটু কষিয়ে রান্না করলে একটা দুইটা সিটি দিলেই কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। আমি এটা প্রেশার কুকারের মধ্যেই রান্না করতে চাচ্ছি, তাই একবারে মাংসগুলো কষিয়ে তারপরে হচ্ছে এই যে চাল কুমড়া দিয়ে রান্না করব। চাল কুমড়া তো যারা খেতে চান না, অনেকে আছেন মাংসের ফ্লেভারটা খুব পছন্দ করেন, তারা চাইলে এভাবে করতে পারেন রান্নাটা, বাচ্চারাও পছন্দ করবে, মাংসের ফ্লেভারে খেয়ে নিবে। প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দেওয়ার আগে আমি এখানে একটু গরম মশলা পাউডার গুঁড়ো দিয়ে দিয়েছি।
আমি তো এই রান্নাটা করতেছিলাম, বাবু তখন ঘুমানো ছিল, আর মা চলে যাবে বলে আমার জন্য কিছু কাটাকাটি করে দিয়ে যাচ্ছে। মশলাও করা হয়ে গিয়েছে, আর পেঁয়াজ কাঁচামরিচ ছোটো বাবু নিয়ে একটু কাটতে কষ্ট হয়। কষ্ট হয় বলতে একটা আগানো থাকলে আর একটা করাই যায়, কাটা তো সবই কষ্টের, সবজি কাটাও কিন্তু কম কষ্টের না। মা তো মেয়ের কষ্টটা বুঝতে পারে, তাই কিছু কিছু কাজ এগিয়ে দিয়ে যাচ্ছে যাতে কিছুটা হলেও আমার কষ্ট কম হয়। বাবু তো ঘুম থেকে উঠেই তো খেলা করছে। আর বিকালে আবার এদিকে হচ্ছে এই যে কিছু পিঠা তৈরি করব, মা রয়েছে বলে সাহস পাচ্ছি। আগে এত বেশি গরম ছিল আর সুস্থ ছিলাম, ছোটো বাবুও ছিল না, কিন্তু কেন যেন এত খেতে ইচ্ছে করতো না। আর এখন শুধু এইটা সেটা খেতে খুব ইচ্ছে করে। তো কি আর করার, বাসায় ছিল কিছুটা ফ্রিজে নারকেল, তো নারকেল আর একটু চিনি আর দিয়েছি এর মধ্যে গোটা একটা এলাচ, আর হচ্ছে আমরা এটাকে কখনো খালও বলে থাকি, দারুচিনিও বলে থাকি বা দারচিনি। তো যাই হোক, এবার হচ্ছে সামান্য এক চিমটি লবণ দিয়ে এভাবে নেড়ে নিব, খুব বেশি একটা নাড়বো না। আর বাসা থেকে আসার সময় এই যে লালাটা দিয়েছিল সেটা দিয়ে রুটি তৈরি করে নিয়েছি। এই যে এই জায়গাটার উপরে রুটি বেলা দেখলে অনেক আপুরা মনে করেন জায়গাটা হয়তো নোংরা কিনা, আসলে না, আমি তো পিঠাগুলো বানিয়ে খাবো, তাই আমার তো সেই চিন্তা আছে নোংরা জায়গার খাবার কি খাওয়া যায় বলুন তো। একটু সহজ করার জন্য, তাড়াতাড়ি করার জন্য হয়তো এখানে কাজগুলো করে থাকি, কিন্তু জায়গাটা আমি ঠিকই পরিষ্কার করে নিয়েছি। মোটামুটি মা মেয়ে মিলে পিঠাগুলো বানিয়ে নেওয়া শেষ, তবে খুব বেশি বানাইনি, অল্প পরিমাণে। কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে তেল দিয়ে দিব। এই পিঠা বানাতে খুব একটা তেলের প্রয়োজন হয় না, যদি আপনি মনে করেন তাহলে একদমই তেল ছাড়াও কিন্তু চুলার আঁচে, হালকা আঁচে কড়াইয়ের মধ্যে করে এপিট ওপিট ভেজে নিতে পারেন। তবে আমি একটু তেলই দিলাম, লাল লাল কালার হলে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এই পিঠাটাকে হয়তো রস পাকান বলে থাকে বা কুলি পিঠাও অনেকে বলে থাকে। কে কে খেতে পছন্দ করেন? আমরা তো এটার মধ্যে মাংস দিয়েও করে থাকি, ওইটাও কিন্তু খেতে অনেক ভালো লাগে। পিঠাগুলো তো মোটামুটি বানানো শেষ, খেতে খেতে সবার থেকে বিদায় নিয়ে নিব। এই পিঠাগুলো গরম গরমে কিন্তু বেশি ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।